ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিন্তু আনকমন একটা কালেকশন, সবার রিকোয়েস্টের কালেকশন। এই ভিডিওটা এর আগে দিয়েছিলাম, অনেকে পাচ্ছেন অনেকে পাননি, ঠিক আছে। এই কাপড়টা কিন্তু কাপড় হিসেবে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক দাম কম পেয়ে যাবেন কিন্তু। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আর এগুলো কিন্তু আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আগে কাপড় পরে টাকা। কালেকশনটা দেখবেন অনেক সুন্দর একটা কালেকশন, মেরুন কালার থাকছে, ঠিক আছে। মাল্টি সুতার কাজ করা আছে, একদম কিন্তু পেপার সিল্কের উপর কাজ করা আছে কিন্তু। আর এটা বটটা হবে 2.5 হাত বট, ঠিক আছে। একটা শাড়িতে লাগবে অনলি 6 গজ, জামার অন্য করে লাগে 5 গজ, ঠিক আছে। এখান থেকে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর ডিজাইন, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে। পেপার সিল্কের উপরে কাজ করা আছে কিন্তু, একদম দেখতেই পাচ্ছেন মার্শাল কত সুন্দর কালার, এটা কিন্তু মেরুন কালার, ঠিক আছে। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর ডিজাইন, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে। দেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে। আমাদের ফেসবুক পেজ আছে, টিকটক পেজ আছে, পেজটি ফলোতে পাশে থাকবেন। আশা করি এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও আপনারা প্রতিনিয়তই দেখতে পারেন, ঠিক আছে। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর ডিজাইন কিন্তু, আর আগে কাপড় পরে টাকা, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে, জামা রান্না করে লাগে 5 গজ, 5 গজ করে 750 টাকা, ঠিক আছে। আর একটা শাড়ি করলে লাগবে অনলি 6 গজ, 6 গজ পড়বে 900 টাকা। 900 টাকা এত সুন্দর একটা কাজ করা শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন যার যে কয় গজ লাগে নিতে পারবেন। তারপর গজ কাপড় আপনারা তো জানেনই এখান থেকে, ঠিক আছে। কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা কালেকশন চলে আসছে। এটা কিন্তু এগুলো গজ থাকবে অনলি 150 টাকা গজ থাকবে কিন্তু। আর এগুলো কিন্তু 1 গজ 2 গজ কাপড় কন্ডিশন হয় না, ঠিক আছে। 1 গজ 2 গজ কাপড় নিতে গেলে আপনার ফুল টাকা পরিশোধ করতে হবে, ঠিক আছে। আগে ফুল টাকা পরিশোধ করতে হবে কিন্তু। আজ এটা দেন কত সুন্দর একটা কালার। আর 1000 টাকার ওপর যখন আপনি কাপড় নেবেন তখন কন্ডিশন, ঠিক আছে। আপনি 1000 টাকার 5 10 20 25 হাজার টাকার যে কাপড় নেন কন্ডিশন, ঠিক আছে। আগে কাপড় পরে টাকা। এই যে দেখেন আমাদের যেগুলো পাইকারি পত্র আছে তারাও এই কালেকশন নিতে পারবেন, মাত্র 150 টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা আপনারা। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন, আপনাদের এখান থেকে যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলো কিন্তু। এই যে এটা দেন কত সুন্দর একটা কালার, কিন্তু ভাইরাল কালার এটা কিন্তু, এটা কিন্তু মেরুন কালারটাও আছে, ঠিক আছে। আজকের ভিডিও কিন্তু যে মেরুন কালার লাস্ট কালেকশনটা কিন্তু কত সুন্দর ইউনিক একটা কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পিটানো কাজ করা, ঠিক আছে। ওটার কিন্তু কোনো চার্জ নাই, মাত্র 150 টাকা গজ। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।